হাই AH কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো chicken burger patties. তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। Chicken burger patties বানানোর জন্য এখানে আমি নিয়েছি 4টে বার্গার বান, আর নিয়ে নিচ্ছি সাথে 400 বোনলেস চিকেন। চিকেনগুলোকে বেশ ভালোভাবে কয়েকবার ধুয়ে একটু ছোটো টাইপের করে কেটে নিয়েছি। আর নেব কিছু ভেজিটেবল, যেমন পেঁয়াজ, টমেটো এবং ধনিয়া পাতা, আদা, কাঁচা লঙ্কা, রসুন এবং একটা চিজ। এর সাথে স্লাইস চিজও লাগবে। আর নিয়েছি একটা বাঁধাকপি, যতটা প্রয়োজন ততটা নেব, আর গাজর। প্রথমে চিকেনগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর দেখুন আদাগুলো একটু টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেবো রসুনের কোয়াগুলো, 7টা থেকে 8টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। তারপরে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। এরপরে চিজটা একটু স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দেব, দিলাম। এরপরে ব্লেন্ডার জারে ঢাকনাটা লাগিয়ে বেশ ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। কিছুটা ব্লেন্ড করার পরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, বিট লবণ, 1 চামচ দেব জিরে পাউডার, 1 চামচ দেব আমচূর্ণ পাউডার, হাফ চামচ দেব গোলমরিচের পাউডার। এরপরে 1 চামচ দেব ধনিয়া পাউডার। তারপরে সবশেষে বড় 1 চামচ মেয়োনিজ দিয়ে আবারও বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার এই মিক্সচারটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। নিয়ে হাতের তালুর সাহায্যে এরকম দেখুন রাউন্ড করে নেব। কিছুটা মিক্সচার হাতের মধ্যে নিয়ে এরকমভাবে চিকেন প্যাটিগুলো তৈরি করে নেব। এভাবে চিকেন প্যাটিগুলো তৈরি করে নিলাম। এখানে আমার 5টা চিকেন প্যাটি হলো। এবার এগুলো ফ্রাই করার পালা। তারপরে দেখুন বাঁধাকপির থেকে দুটো তিনটে কিন্তু পাপড়ি আমি কেটে নিয়েছি। কেটে একটা ছুরির সাহায্যে এরকমভাবে একটু লম্বা করে কিন্তু ছোট করে কেটে নিতে হবে। তারপরে গাজরটার থেকে আমি হাফ নিয়ে নেব, নিয়ে সেটাও একটু লম্বা ধরনের কুচিয়ে নেব। এরকমভাবে নিয়ে নিলাম। নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস, 1 চামচ দেব রেড চিলি সস, 1 চামচ দেব মেয়োনিজ।
সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার পেঁয়াজটা স্লাইস করে কেটে নেব। দেখুন এরকম গোল গোল করে কিন্তু কেটে নেব বার্গারে দেওয়ার জন্যে। টমেটোগুলো গোল করে কেটে নেব। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা মেল্ট হলে তারপরে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বার্গার বানগুলো দুভাগ করে নিয়ে, এইভাবে দুভাগ করে নিয়ে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে একটু ছেঁকে নিতে হবে, খুব বেশি কড়া করে ছাঁকা যাবে না, একটু হালকা করে 3 থেকে 4 মিনিট ধরে ছেঁকে নিতে হবে। দেখুন এরকম যখন কালার চলে আসবে তখন কিন্তু আমি তুলে নিলাম। একইভাবে অন্য দুটি বানও কিন্তু ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে চিকেন প্যাটিগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। চিকেন প্যাটিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব।
এইবার চিকেন বার্গার প্যাটিসগুলো কিন্তু বানিয়ে নেব। একটা হাফ বার্গার বানের উপরে বাঁধাকপি এবং গাজরের যে মিক্সচারটা করে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে চিকেন প্যাটিগুলো দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দেবো স্লাইস চিজ, এরপরে টমেটো এবং পেঁয়াজের যে স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এরপরে আর একটা হাফ বানের মধ্যে কিছুটা সস মিশিয়ে দিয়ে সেই বানটা অপর বান যেটা আগে থেকে তৈরি করে রাখা ছিল সেই বানের উপরে দিয়ে দেবো। তাহলে তৈরি হয়ে যাবে
chicken burger patties. দেখুন খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। ওপরে একটা স্টিক দিয়ে আমি আটকে নিলাম যাতে করে এই বানটা খুলে না যায়। এইভাবেই তৈরি করে নিতে হবে chicken burger patties. এটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই প্রিয়। আর এটা বাইরে কিনে খেতে গেলে কিন্তু অনেক টাকা দাম নেয়। তার বদলে যদি আমরা বাড়িতে সহজ পদ্ধতিতে কয়েকটি সহজ উপকরণের মাধ্যমে বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।